জাতির পিতা শেখ মুজিব।
মিন্টু ভাই, মিন্টু ভাই, হ্যাঁ আই বলেন।
কৃষকের সুদিনে
মুজিব তোমায় মনে পড়ে,
মুজিব তোমায় মনে পড়ে,
কৃষকের সুদিনে
কৃষকের সুদিনে
মুজিব তোমায় মনে পড়ে।
একটু ফাঁক ফাঁক দিয়ে, একটু ফাঁক ফাঁক দিয়ে, এক হাত ফাঁক রাখা হচ্ছে।
না, ব্যানারটা এনে দিন, ব্যানারটা আরো জায়গায় দিয়ে দেন।
সামনে আসেন সবাই, আরে সামনে থাক।
আসার পর এই কৃষকদের জন্য এই প্রথম কৃষকদেরকে মূল্যায়ন করা হয়েছে। কৃষকদের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে কৃষক প্রতিনিধি সম্পৃক্ত করে।
অভিনন্দন
এই সাইডে, ওদিকে যাক না, ওদিকে যেদিকে।
বাংলাদেশ কৃষক লীগ ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রহিম মিন্টু উপস্থিত আছেন। বাংলাদেশ কৃষক লীগ ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব গোলাম মোস্তফা লিপি বাবুল উপস্থিত জেলা কমিটির নেতৃবৃন্দ, কোতোয়ালি কৃষক লীগের নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ কৃষক লীগ ময়মনসিংহ জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন গ্রহণ করুন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন জাতির জনক বঙ্গবন্ধুর উত্তাপ দিয়ে গড়া সংগঠন বাংলাদেশ কৃষক লীগ আজকে এই জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন বার্তা জানাচ্ছেন। এই অভিনন্দন বার্তায় আমরা জাতির জনক বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাই, অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ সরকারের মাননীয় খাদ্যমন্ত্রী সাধন দাকে, যিনি আমাদের এই ধান ক্রয় কমিটিতে কৃষক লীগের সর্বপ্রথম সম্পৃক্ত করেছেন। বাংলাদেশে অনেক সরকার এসেছে, কোনোদিন কৃষক লীগকে কেউ মূল্যায়ন করেনি, কৃষকদের কেউ মূল্যায়ন করেনি। তাই জননেত্রী শেখ হাসিনা আজকে যে মূল্যায়ন করেছে, আমরা বাংলাদেশ কৃষক লীগ ময়মনসিংহ জেলা শাখা ওই জননেত্রী শেখ হাসিনাকে সহ মন্ত্রী পরিষদের সদস্য যারা এই অনুমোদন করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক কৃষক লীগের। খুদা হাফেজ।
এ মুজিব, বঙ্গবন্ধু মুজিব, তুমি ঘুমিয়ে আছো টঙ্গিপাড়ায়। তুমি দেখো তোমার গঠিত সংগঠন বাংলাদেশ কৃষক লীগ যে জন্য গঠন করেছিলে, যে জন্য কৃষকের অধিকার আদায়ের জন্য, আজকে তোমার কৃষক লীগ তাদের অধিকার পাচ্ছে। তুমি ঘুমিয়ে আছো, তুমি চেয়ে দেখো আজকে বাংলার কৃষক।
রাষ্ট্রীয় সংগঠন বাংলাদেশ কৃষক লীগ গঠন করেছেন। বাংলাদেশ কৃষক লীগের কৃষকের জন্য আজকে জননেত্রী শেখ হাসিনা কৃষকের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে ধান চাউল ক্রয় করার জন্য তৃণমূলের কাছ থেকে ধান সংগ্রহ করার জন্য আজকে আমাদের কৃষক লীগের জেলা এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দদেরকে সম্পৃক্ত করার জন্য বাংলাদেশ।